হ্যালো বন্ধুরা, আমি চৈতালি। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা জেড রোলার বা ফেস রোলার এর সাহায্যে তোমরা কিভাবে মুখে ম্যাসেজ করবে এবং তার উপকারিতা ও নিয়ম। তা তোমাদের এটা দেখাই। এই যে এটা হচ্ছে জেড রোলার বা ফেস রোলার। এটা তোমরা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবে। এটাতে ক্রিস্টালের তৈরি। এটা এখানে একটা বড় থাকে, পেছনে একটা ছোট থাকে। এটা দিয়ে তোমরা ম্যাসেজ করবে। কিভাবে করবে ম্যাসেজটা তোমাদের বলবো, তার নিয়ম বলবো, উপকারিতা বলবো। এবারে এই ম্যাসেজটা এই ম্যাসেজ করার আগে কতগুলো নিয়ম তোমাদের পালন করতে হবে। সেই নিয়মগুলো হচ্ছে, তোমরা এই জেট রোলারটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে। রেখে দিয়ে তারপরে তোমরা এটা দিয়ে ম্যাসেজ করবে। এইটা দিয়ে ম্যাসেজ করার আগে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। আগে এটাকে ফ্রিজে রাখবে, রেখে বার করে নেবে, কিছুক্ষণ রেখে বার করে নেবে। তারপরে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধোবে। আর তোমরা ম্যাসেজ করবে অলিভ অয়েল, ম্যাসেজ ক্রিম বা সিরাম দিয়ে, যে কোনো একটা দিয়ে তোমরা ম্যাসেজ করতে পারো। মুখে কিছু না মেখে কিন্তু ম্যাসেজটা করবে না, তাহলে ত্বকের ক্ষতি হয়। তাহলে চলো এবার তোমাদের কিভাবে তোমরা ম্যাসেজটা করবে বলে দিই এবং দেখিয়ে দিই। তার নিয়মটাও বলবো আর তার উপকারিতা কি সেটাও বলবো। প্রথমে আগে মুখে ক্রিমটা মাখি। এই যে প্রথমে তোমরা এই বড়টা দিয়ে করবে। প্রথমে শুরু হবে, আর ম্যাসেজটা সবসময় নিচ থেকে ওপরে উঠবে, ওপর থেকে নিচে নয় মুখের সময়। আর যদি গলায় যখন করবে তখন কিন্তু ওপর থেকে নিচে নামবে। এটাই দেখাচ্ছি আমি তোমাদের। এই প্রথমে এটা দিয়ে করবে, বড়টা দিয়ে শুরু করবে। এই যে কান থেকে, এখান থেকে নামবে, এই যে এই গলা থেকে এইখানে, আর খুব স্মুথলি আস্তে আস্তে ধীরে ধীরে করবে। আর প্রত্যেকটা স্ট্রোক তোমরা পাঁচ থেকে দশ বার করে করবে। তাহলে এটা গলারটা দেখালাম। এবারে জো লাইন, এই যে সেন্টারে নেবে, এখান থেকে এই বড়টা দিয়ে করবে, উঠবে এখানে, এখানে স্টে করবে, করে ওইটাকে আবার নিচের দিকে নামাবে। এদিকেও তাই। এবারে করবে ঠোঁট, হুম বড়টা দিয়ে। এবারে করবে এই জায়গাটা, এটা করবে ছোটটা দিয়ে। এবারে করবে বড়টা দিয়ে নাকের পাশ থেকে ওপর, আমাদের লাফ লাইন, হাসি, এখান দিয়ে দেখবে ভাঁজ পড়ে যায়।
এবারে করবে চোখের নিচ, ছোটটা দিয়ে, আস্তে আস্তে, চাপটা আস্তে। তোমাদের সব উপকারিতাগুলো আমি পরে বলে দিচ্ছি। প্রেস আস্তে আস্তে করবে, প্রেসটা দেবে আস্তে আস্তে। এবারে করবে ভুরু, সেন্টার পয়েন্টে নেবে বড়টা দিয়ে, নিয়ে ভুরুর ওপর দিয়ে এইভাবে। এবারে করবে কপাল, আবার এপাশে। ডান, এই কটা স্ট্রোক হয়ে গেল। তোমাদের আমি আরেকবার চট করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বড়টা দিয়ে এটা টানবে, তারপরে জোর লাইন করবে বড়টা দিয়ে, এখান থেকে নিচে নেবে, এই পাশে এখান থেকে নিচে নেবে, তারপরে এখানে স্টে করবে। এবারে ছোটোটা দিয়ে ঠোঁটের ওপরে, তারপরে বড়টা দিয়ে নাকের পাশে, ছোটোটা দিয়ে চোখের নিচে, বড়টা দিয়ে সেন্টার করে ভুরু, আবার বড়টা দিয়ে কপাল।
হয়ে গেল ম্যাসেজগুলো। এবারে বলি ম্যাসেজগুলোর নিয়ম তো তোমাদের বলেছি। আগে এটাকে ফ্রিজে রেখে দেবে, তারপরে মুখটাকে পরিষ্কার করে নেবে, তারপরে অলিভ অয়েল, ময়শ্চারাইজার বা ম্যাসেজ ক্রিম, সিরাম যে কোনো দিয়ে দিয়ে ম্যাসেজ করবে। নিচ থেকে ওপরে উঠবে ম্যাসেজ করার সময়, উপর থেকে নিচে নয়। এবারে বলবো উপকারিতা। উপকারিতা হচ্ছে এই ম্যাসেজগুলো করলে, এই জেড রোলার দিয়ে ম্যাসেজ করলে তোমাদের ত্বকের যে বয়সের ছাপটা সেটা দূর হবে, ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি হবে, ত্বকের যে কালো দাগ ছোপ সেটা দূর হবে, চোখের যে নিচে যে ডার্ক সার্কেল সেটা দূর হবে, চোখের ফোলাভাব দূর হবে, ত্বকে ত্বকে যেটা ফ্যাট ভাব থাকে সেটা কমবে, ডাবল চেন কমবে, ত্বকটা টান টান থাকবে। তোমরা এই ম্যাসেজটা বাড়িতে করবে, অনায়াসেই করতে পারবে। কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কিন্তু লাইক করবে, লাইক করলে আমাদের আগ্রহটা বাড়ে। কমেন্ট করবে অবশ্যই, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অনেক আনন্দে থেকো। টাটা।